আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা শুনলে আপনার হৃদয় কেঁপে উঠবে। আপনি হয়তো জানতেনই না, আল্লাহ যদি কাউকে ভালোবাসেন তখন তার জীবনে কিছু চিহ্ন, কিছু নির্দেশনা দেখা যায়। আপনার জীবনে কি সেগুলো আছে? আপনি কি জানেন আপনি আল্লাহর প্রিয়জন কিনা? চলুন সেই নিদর্শনগুলো একে একে জেনে নেই। প্রথম নিদর্শন, নামাজে তৃপ্তি ও কান্না। যে ব্যক্তি নামাজে সুখ পায়, অন্তর শান্ত হয়ে যায়, আল্লাহর সামনে দাঁড়ালে চোখে পানি আসে, জেনে নিন এটি আল্লাহর ভালোবাসার একটি বড় লক্ষণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নামাজ আমার চোখের শীতলতা। যে মানুষটি নামাজে দাঁড়ানোর সাথে সাথে তার হৃদয় ভারাক্রান্ত হয়, তার চোখে অশ্রুসিক্ত হয়, সে নিশ্চয়ই আল্লাহর ভালোবাসা অর্জন করেছে। আপনার কি কখনো নামাজে দাঁড়িয়ে চোখে পানি এসেছে? যদি এসে থাকে তবে জেনে রাখুন, আল্লাহ আপনাকে ভালোবাসেন। দ্বিতীয় নিদর্শন, পাপের পরপরই অনুতপ্ত হওয়া। মানুষ পাপ করে, কিন্তু আল্লাহ যাকে ভালোবাসেন তিনি পাপ করার পরপরই অনুশোচনায় ভেঙে পড়েন। তিনি বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর সীমা অতিক্রম করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না, নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ মাফ করেন। সূরা জুমার আয়াত ৫৩। যদি আপনি পাপের পর মনে করেন, হায় আমি কি করলাম, তাহলে জেনে নিন আল্লাহ আপনার অন্তরে তার ভালোবাসার আলো ছড়িয়ে দিয়েছেন। তৃতীয় নিদর্শন, দুনিয়ার প্রতি আসক্তি কমে যাওয়া। আল্লাহ যাকে ভালোবাসেন তিনি দুনিয়ার চাকচিক্য থেকে তার মন ফিরিয়ে নেন। সে বুঝে যায় এই দুনিয়া শুধু পরীক্ষা, আসল ঘর তো আখিরাত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়ায় এমন হও যেন তুমি একজন মুসাফির। আপনি যদি নিজের জীবনকে একটি সফর ভাবেন, আপনি যদি মনে করেন এই দুনিয়াতে চিরকাল থাকবেন না, তাহলে আপনি আল্লাহর কাছাকাছি চলে এসেছেন। তিনি আপনাকে ভালোবাসেন। চতুর্থ নিদর্শন, কুরআনের প্রতি ভালোবাসা। যে ব্যক্তি কুরআন পড়তে ভালোবাসে, কুরআনের কথা শুনলে হৃদয় কেঁপে ওঠে, চোখে পানি চলে আসে, আল্লাহ তাকে ভালোবাসেন। আল্লাহ বলেন, এই কুরআন এমন এক কিতাব যা হৃদয়ে সরাসরি পৌঁছায়। কখনো কি আপনি গভীর রাতে একাকী বসে কোরআন তেলাওয়াত করেছেন? আপনার হৃদয় কি একবার হলেও কেঁপে উঠেছে? তাহলে বুঝে নিন আল্লাহ আপনাকে ভালোবাসেন। পঞ্চম নিদর্শন, আল্লাহর জন্য ভালোবাসা ও ঘৃণা করা। আল্লাহ যাকে ভালোবাসেন তিনি তাকে এমন হৃদয় দেন যেখানে ভালোবাসা হয় শুধুমাত্র আল্লাহর জন্য।
আর ঘৃণাও হয় শুধুমাত্র আল্লাহর জন্য। হাদিসে এসেছে যে আল্লাহর জন্য ভালোবাসে এবং আল্লাহর জন্য ঘৃণা করে, সে ঈমানের সর্বোচ্চ স্তরে পৌঁছেছে। আপনার ভালোবাসা ও বন্ধুত্বের ভিত্তি যদি হয় কে কতটা পরহেজগার, তাহলে আপনি সৌভাগ্যবান। আল্লাহ আপনাকে ভালোবাসেন। ষষ্ঠ নিদর্শন, ধৈর্য ও কৃতজ্ঞতা। আল্লাহর প্রিয় বান্দারা বিপদে ধৈর্য ধারণ করেন আর ভালো সময়ে শকর আদায় করেন। তাদের মুখে অভিযোগ নয়, থাকে শুধু আলহামদুলিল্লাহ। কুরআনে আল্লাহ বলেন, আল্লাহ সবসময় ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারা আয়াত ১৫৩। যদি আপনি কষ্টে থেকেও বলেন আলহামদুলিল্লাহ, তাহলে আপনি আল্লাহর প্রিয় বান্দা। তিনি আপনাকে ভালোবাসেন, তিনি আপনাকে তার রহমতের চাদরে ঢেকে রেখেছেন। প্রিয় ভাই ও বোনেরা, আমরা সবাই চাই আল্লাহ যেন আমাদের ভালোবাসেন। এই লক্ষণগুলো নিজের মাঝে খুঁজে দেখুন, আর যদি না পান তবে হতাশ হবেন না। এখনই শুরু করুন, নামাজ ঠিক করুন, কুরআনের সান্নিধ্যে যান, আল্লাহর কাছে কান্না করে বলুন, ইয়া আল্লাহ, আমাকে আপনি ভালোবেসে নিন। বিশ্বাস করুন, যদি এক ফোঁটা অশ্রু ঝরে, আল্লাহ আপনাকে ছেড়ে দেবেন না। এই ভিডিওটি যদি আপনার অন্তরে কোনো আলো ছড়ায়, তাহলে দয়া করে শেয়ার করুন। হয়তো আপনার একটি শেয়ারে কেউ ফিরে আসবে তার প্রভুর দিকে। ভিডিওটি লাইক দিতে ভুলবেন না, আর আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন, যেন পরবর্তী আলোভরা বার্তাগুলো আপনার কাছে পৌঁছে যায়।